তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পিছনে স্প্রে মেশিন, হাতে ট্যাঙ্কি, রাসায়নিক সার আছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি কৃষিকাজের উদ্দেশ্যে। আমরা কৃষিকাজ আগুরি কৃষিকাজ করবো, তার জন্য যে দেখতে পাচ্ছেন জমিতে প্রচুর পরিমাণে ঘাস আছে, সেইগুলো ঘাস মারার জন্য ঘাস মারা নিয়ে চলে এসেছি। সেই ঘাস মারাটা কীভাবে দিতে লাগে না লাগে সেটাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ঘাস মারা স্প্রে করার মনে হাল বোয়ার দশ পনেরো দিন আগে স্প্রে করতে লাগে, ঘাসটা মরবে। নাহলে যদি দশ পনেরো দিন আগে না দেন তাহলে সেই ঘাসটা মাটির তলায় মিশে মাটির সাথে রিয়াকশন করে যে কোনো সবজি বা যে কোনো চাষ আবাদ করবেন অনেকটাই ক্ষতি করবে আপনার, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে নদী থেকে জল নিয়ে এসলাম এক বালতি, দুই তিন বালতি জল লাগবে। আগে এক বালতি জল দেবো, তারপরে আস্তে আস্তে আমরা রাসায়নিক সার টার এগুলো কী কী লাগে, ঘাস মারা আছে, লবণ আছে, আর কী গাছ সেটা বিস্তারিত জানাবো, ঠিক আছে আপনাদের। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমেই আমরা দিব লবণ। ঘা মানে ঘাসের মধ্যে যে ঘাসের মধ্যে এমনি লবণ স্প্রে করলেও ঘাস মারা যায় যে কোনো সবজিতে, আর ঘাস মারা দিলে ঘাস মারার সাথে লবণটা দিলে অনেকটা ভালো কাজ করে। কমসে কম আধা কেজি লবণ দিতে লাগবে, আধা কেজি লবণ দুই ট্যাঙ্কি লাগবে তো। আর একটা বীজ নিয়ে এসেছি, বীজ নিয়ে এসেছি, সেটার নাম হচ্ছে রাউন্ড আপ। এটা ঘাস মারা, হ্যাঁ, এই বীজটা ভয়ঙ্কর ভয়ঙ্কর, মাটির নিচে গোড়া পর্যন্ত গিয়ে গোড়া পর্যন্ত শেষ করে দেয়। ঠিক তেমনই কোনো পশু প্রাণী যদি খায়, সেই কোনো পশু যে কোনো পশু প্রাণী যদি খায় সেই পেটের ভিতর গিয়ে নাড়ি ভুঁড়ি সব পচায় দেয়। তার জন্য এগুলো বিষ খুবই খাতারনাক মনে করো, তার কোনো বাঁচার উপায় থাকে না, ঠিক আছে। এইটা ঘাস মারা দিলে ঘাস মরে পচে যাবে। এটা বিঘাতে একশো গ্রাম বা একশো পঁচিশ গ্রাম দিতে লাগে। আউ দেওয়া হয়ে গেলো। চাটা এইটা যদি বিশ গ্রাম দেন গাছের শিকড় পর্যন্ত যাবে, শিকড় পর্যন্ত গিয়ে গাছকে পুরো ধ্বংস করে দিবে ঘাসকে। বেশি নেই, পরের ট্যাঙ্কিতেও দিতে লাগবে। এটা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল মেশিন, এইদিকে ব্যাটারির মেশিন, হাত দিয়ে পাম্প করতে লাগে না, যে স্টার্ট দিবেন অটোমেটিক ইয়ে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই স্প্রে বেরিয়ে গেছে। এদিকে আমরা ওই মাথায় যেদিকে ঘাস বেশি সেই দিকে আগে দেবো। হুম, বন্ধ কর। ঘাস মারা। এগুলো ঘাস যে দেখতেছেন না, ঘাসগুলো সব গোড় থেকে পচে যাবে। অল্প করে পড়ুক কিছু হবে না, কিন্তু ঘাসগুলো গোড় থেকে পচে যাবে। জানি না বন্যা হয়েছে, বন্যার জন্য ঘাসগুলোতে মাটি আছে, সেগুলো ওষুধ কতটা কাজ করবে কি করবে না তাও আমি দিচ্ছি। কাজ করলে তো ভালো, না করলে তো কিছু করার নেই। কারণ এই যে দেখতেই পাচ্ছেন সবগুলোর উপরে মাটি আছে, অনেকটাই অসুবিধা হচ্ছে দিতে। এই যে দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে মাটিগুলো সেই বিষটাকে সেই ঘাস মারাটাকে টেনে নিয়ে নিচ্ছে, কিন্তু এই গাছের মানে এই ঘাসগুলোতে কাজ করবে কি করবে না সেটা কিন্তু বলতে পারতেছি না। কারণ এই যে দেখতেই পাচ্ছেন মাটি আছে, সাদা সাদা হয়ে গেছে মাটিগুলো, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। সেগুলো যদি এখন কাজ না করে আমার প্রায় অনেকটা লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। তার জন্য চেষ্টা করবো যাতে কাজ করে ওষুধটা।
তো ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। বন্ধ কর।